নমস্কার, আজকে সন্ধ্যায় টিফিন হিসাবে এরকম তুলতুলে সফট bhatura বানিয়েছিলাম। আর আমার মতো এরকমই সফট bhatura বানাতে হলে পুরো ভিডিওটা দেখে নাও ভালো করে। তো দেখো, এখানে আমি 3 কাপ ময়দা নিয়েছি। তো bhatura-র জন্য ময়দাই নিতে হবে। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে এটাকে মিক্স করে দিলাম। এখন দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ, এটাকেও দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। আর দিচ্ছি চিনি 1.5 চামচ। এই দুটোকেও ভালো করে মিক্স করে দিয়ে এখানে উষ্ণ গরম দুধ দিলাম 1 কাপ, দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। এখানে আমি 1 কাপ দুধ দিয়েছি, বাকিটুক জলই নিয়েছি। এখানে সফট একটা ডো দেখো তৈরি করে নিয়েছি। এখন ওপর থেকে অল্প সাদা তেল দিয়ে মিক্স করে চারদিকে মেখে এটাকে রেখে দেব 1 ঘন্টা। 1 ঘন্টা পর দেখো এখান থেকে একটা লেচি করে নিয়েছি ছোট দেখে, গোল করে এরকম স্মুথ করে নিয়ে এরকম করে বেলে নিয়েছি। Bhatura সবাই লম্বা করে বানায়, তো শেপটা কোনো ম্যাটার করে না, তো আমি এখানে গোল করেই বানাচ্ছি। তো দিয়ে দিলাম গরম তেলে, একদম লো হিটে এটাকে ভেজে নেব। দেখো কতটা সুন্দর ফুলে উঠেছে আর একদমই সফট হবে যদি এইভাবে টিপস ফলো করে তোমরা তৈরি করো। অবশ্যই ডো মাখার পর 1 ঘন্টা রেস্ট করতে রাখতে হবে। দেখো হালকা লালচে করে এখানে এটাকে ভেজে নিয়েছি, নামিয়ে নিলাম। এখন আরও একটা ভেজে নিচ্ছি। এটাকেও লো হিটে ভাজবো। তেলে দেওয়ার পর কিছু 1 সেকেন্ড ওয়েট করলেই দেখতে পাবে এরকম ফুলে উঠেছে। তারপর এটাকে উল্টে দিয়ে লো হিটে ফ্রাই করে তুলে নিলেই তৈরি। দেখো ভেজে নামিয়ে নিয়েছি। তার সাথে ছিল আলু ছোলার তরকারি। তো দেখো কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও।